আজকের বিশেষ খবর হলো, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি কোথায় গিয়েছিলেন পূজা দিতে, তার কী এমন উদ্দেশ্য ছিল সেই জায়গায় পূজা দেওয়ার, এই বিষয় নিয়ে আজকের বিরাট খবর। তাই খবরটি আপনারা শুনবেন। তিনি সত্যিই কি আধ্যাত্মিক জগতের লোক, নাকি রাজনীতি, নাকি একজন পলিটিশিয়ান? দেখুন, আমি রাজনীতি এই কারণে বললাম, কারণ সারা জীবন তো তিনি রাজনীতি নিয়েই ব্যস্ত ছিলেন এবং আজও তিনি রাজনীতি নিয়েই ব্যস্ত আছেন। তিনি ঘর সংসার ত্যাগ করেছেন, তিনি একজন সন্ন্যাসী হওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু তিনি তা হতে পারেননি। তিনি শেষ পর্যন্ত তার গুরুর আদেশে নাকি তিনি এই রাজনীতিতে এসেছিলেন। গুজরাটের প্রায় 15 বছর ধরে তিনি মুখ্যমন্ত্রিত্ব করেছেন। তারপরে ভারতবর্ষের প্রায় 15 বছর ধরে তিনি প্রধানমন্ত্রিত্ব করলেন। আবারও তিনি প্রধানমন্ত্রী হতে পারেন, এরকম একটা সম্ভাবনা আছে। তবে এর কোনো পার্মানেন্ট কোনো মানে গ্যারান্টি দেওয়া যাচ্ছে না, কারণ তার বয়সটা অনেকটা বেড়ে গেছে, যার কারণে তিনি প্রধানমন্ত্রী নাও হতে পারেন। আজকের মূল বিষয়টি হচ্ছে, তিনি কোথায় গেলেন যে তাকে পূজা দিতে হবে এবং একটা নতুন মন্দিরে, সেটা আমি এবার আপনাকে দেখাবো। তাই আপনি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দর্শক, তিনি গিয়েছিলেন সাইলামে ভারলা দেবস্থানে পূজা দিতে। আসলে তিনি কেন গিয়েছিলেন সেই বিষয়টা এখনও পরিষ্কার পরিস্ফুট হয়নি, তবে বেশভূষা দেখতে পাচ্ছেন তিনি পূজা দিতে গিয়েছিলেন, এতে কোনো সন্দেহ নেই। আসলে তিনি আধ্যাত্মিক জগতের মানুষ, কিন্তু তিনি এসেছেন ওই তার গুরুর কথায় রাজনীতিতে। যাই হোক, তিনি রাজনীতিতে এসে অনেক সুনাম অর্জন করলেন এবং ভারতবর্ষের কাছে তিনি চিরস্মরণীয় হয়ে রইলেন। আজ আমরা তার প্রশংসা করি, অনেকে অনেক ধরনের কথা বলে, কিন্তু আসলে তিনি কতগুলি ভালোই কাজ করেছেন আমাদের ভারতবর্ষের মধ্যে। যেমন নোটবন্দি থেকে শুরু করে তিনি জম্মু কাশ্মীরকে ভারতের সঙ্গে যুক্ত করলেন এবং ভারতবর্ষকে প্রায় অনেকটা এগিয়ে নিয়ে গেছেন তিনি। যে ভারতবর্ষ অর্থনীতির দিক থেকে পিছিয়ে ছিল এবং সর্বস্তরে পিছিয়ে ছিল, তো সেটাকে তিনি অনেক এগিয়ে নিয়ে গেছেন। এই জন্য তাকে অনেক অনেক ধন্যবাদ। আজকে এতটুকুই, মিলব পরবর্তী ভিডিওতে। আপনারা Bangla fast news channel দেখার জন্য আগ্রহী থাকবেন এবং Bangla fast news চ্যানেলের যে নতুন আপডেটগুলি আপনাদের জন্য নিয়ে আসি, সেই আপডেটগুলিতে আপনারা আগ্রহী থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।